কিভাবে নারকেল দিয়ে পুলি পিঠানো বানানো হয় গ্রামে অঞ্চলে দেখেন। এই নারকেলগুলো হালকা তেল দিয়ে একটু চিনি দিয়ে নারকেলগুলো হালকা একটু চুলায় লাল করে নিয়ে তারপরে নারকেলগুলোকে মিক্স করে সুন্দর করে একটু মশলা দিয়ে তেজপাতা দিয়ে এই দেখেন কিভাবে নারকেলের পিঠা বানানো হয়। দেখেন পুলি পিঠা, শীতের পিঠা খেতে খুবই মজা। এত সুন্দর পুলি পিঠা বানানো হয়, এক্সেলেন্ট পুলি পিঠা। পুলি পিঠা গুঁড়িগুলো চালগুলো মেশিনে কুটে আনে, তারপরে এই পিঠাগুলো তৈরি করা হয়। কিভাবে পিঠাগুলো তৈরি করা হয় দেখেন, এই যে পিঠাগুলোর সুন্দর করে বানানো হচ্ছে, এভাবে বানানো হয়। এত সুন্দর করে পিঠাগুলো আস্তে আস্তে বানানো হয়, এত সুন্দর, এত সুন্দর করে এক্সেলেন্ট করে হাতের নকশি দিয়ে তৈরি করানো হয়, কোনো মেশিনে না, হাত দিয়ে তৈরি করানো হয়। শীতের পিঠা, শীতে সকালবেলা উঠে এই পিঠাগুলো খেতে খুবই মজা। শীতের পিঠা, নারকেল বাপা পিঠা, কত ধরনের পিঠা বানানো হয় গ্রাম অঞ্চলে। যারা গ্রামে আসলে ঘুরতে দেখেন, গ্রামে এসে দেখেন এত সুন্দর করে পিঠাগুলো বানানো হয় হাতের নকশি দিয়ে, এত সুন্দর, দারুণ, এক্সেলেন্ট। গ্রামে নতুন চাউল, নতুন চাউলের পিঠা খেতে আরও মজা। তাই গ্রামে আইলে খুবই আনন্দ লাগে। তাই আমরা পিঠা কিভাবে বানাচ্ছে দেখেন, কি সুন্দর করে পিঠাগুলো বানানো হচ্ছে। এ দেখেন এত সুন্দর করে এই পিঠাগুলো কোনো তেলে ভাজা হবে না, সাধারণত মাটির পায়লায় পায়লায় গরম পানি করে উপরে হালকা একটু পাতিল, ছোট পাতিলে দিয়ে পাতিলের মধ্যে হালকা সিদ্ধ করে পিঠাগুলো বানানো হয়। এত সুন্দর করে বানানো হয়, এক্সেলেন্ট, খেতে খুবই মজা। তাই আমরা আজকে দেখছি কিভাবে পুলি পিঠা বানানো হয়। এই পিঠাগুলো খেতে এতই মজা যে ভিতরে হালকা নারকেল দিয়ে কি সুন্দর করে পুলি পিঠা বানানো হয়। এই পিঠাগুলোতে এত যে মজা, এত এক্সেলেন্ট। গ্রাম অঞ্চলের মানুষরা পিঠা, শীতের পিঠা, শীত আইলে তারা পিঠা নিয়ে উৎসব। পিঠা কিভাবে বানাইতে হয়, কত ধরনের পিঠা বানানো হয়, নকশি পিঠা বানানো হয়, তেলের পিঠা বানানো হয়।
তারপরে পুলি পিঠা, এই যে পিঠাগুলো হাত দিয়ে তৈরি করানো হয়, এত সুন্দর তারা পিঠাগুলো তৈরি করতো, তাদের আনন্দ লাগে। তাই তারা পিঠা বানানোর জন্য প্রস্তুত হয়ে থাকে। দেখেন কিভাবে পিঠাগুলোতে নারকেল দেওয়া থাকে। এই যে নারকেল দেওয়া হচ্ছে, এই যে কি সুন্দর করে নারকেলগুলো এর ভিতরে দেওয়া হচ্ছে। দেখছেন, এই যে হাত দিয়ে নকশি তৈরি করানো হচ্ছে। ওয়াও, খুব সুন্দর, এক্সেলেন্ট। যে নারকেলের পিঠাগুলো কিভাবে তৈরি করা হয়, কিভাবে নারকেলগুলো ঢোকানোর পরে এই যে নকশি বানানো হয়, হাত দিয়ে নকশি তৈরি করে। ওয়াও, এক্সেলেন্ট। পিঠাগুলো কি সুন্দরভাবে তৈরি করানো হচ্ছে। শীতকাল আসলে আমাদের একটি গ্রাম অঞ্চলে খুবই আনন্দ যে তারা কোন পিঠা বানাবে, কি পিঠা বানাবে, তাদের পিঠাগুলো খেতে খুবই আনন্দ পায়। তাই যারা মেয়েরা আছে, ছোট মেয়েরা, বড় মেয়েরা, তারা কিভাবে পিঠা বানাবে, তারা কি পিঠা খাবে, কিভাবে তৈরি করবে। অনেকে বিদেশে থাকে, বিদেশেও পিঠা বানায়া পাঠানো হয়। দেখেন কি সুন্দর করে পিঠাগুলো তৈরি করছেন, শীতের পিঠা। এই পিঠাগুলো কোনো তেল থাকবে না, কোনো অয়েল থাকবে না, কোনো কিছু থাকবে না। মাটির পায়লার মধ্যে দেওয়া এই পিঠাগুলো হালকা সিদ্ধ করে পিঠাগুলো তৈরি করা হয়। ওয়াও, এক্সেলেন্ট। এত সুন্দর পিঠা কি সুন্দরভাবে তৈরি করানো হচ্ছে, কি সুন্দরভাবে নকশি দেওয়া হচ্ছে, হাতের ভাবে নকশি। ওয়াও, এত সুন্দর পিঠা তৈরি। আমরা খুবই পিঠাগুলো পছন্দ হয় যে হাতের নকশি। এই পিঠাতে কোনো তেল থাকবে না, কোনো অয়েল থাকবে না, কোনো ধরনের কোনো তেলের কোনো কাজ নেই। এই পিঠাগুলো সিদ্ধ করে বানানো হয়। এত সুন্দর পিঠা খেতে খুবই আনন্দ লাগে। ছোট বাচ্চারা, ছোট মেয়েরা, ছেলেরা শীত আসলে তারা পিঠা নিয়ে খুবই উৎসব থাকে যে কোন ধরনের পিঠা বানাবো, কিভাবে পিঠা বানাবো, কি পিঠা খাবে ফ্যামিলিরা। তাই নতুন ধান, নতুন পিঠা, ধান কাটাও শেষ, এখন পিঠা বানানোর জন্য সবাই প্রস্তুত। ওয়াও, এক্সেলেন্ট, এত সুন্দর এই পিঠা। আমরা শহরে থাকি, সবাই কাজ কামে ব্যস্ত থাকি, কোনো পিঠা তো খেতে পাই না, পিঠা দেখিও না, সবসময় কাজে থাকি ব্যস্ত। তাই গ্রামে গেলে কিভাবে পিঠা বানায়, কিভাবে কি বানায় দেখবেন। নকশি পিঠা, তেলের পিঠা, তারপরে পুলি পিঠা।